Hello everyone, welcome back to my new video. নিয়ে এলাম আরও একটা সুন্দর ব্লগ। আজকে খুব স্পেশাল একটা দিন। এখন আমরা রেডি হয়ে ক্যাবে উঠে গেছি। আমি যাচ্ছি আমার বাড়ি, মানে কুদঘাটের বাড়ির দিকে। সাথে রয়েছে জিদান আর আমার ইনলজ আর অরিজিৎ। অনেক দিন পর বাড়িতে একটা প্রোগ্রাম রয়েছে, তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে আর কমেন্টে জানাতে হবে যে কিরকম লাগলো। বহুদিন পর বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে আজকে, সেই কারণে খুব সেজে নিয়েছি একেবারে মনের মতন করে। আর এই যে আমরা পৌঁছে গিয়েছি আমাদের বাড়িতে, আর স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে তাকে ঘিরেই আজকে স্পেশাল অনুষ্ঠান। আজকে আমার বৌদির 7 মাসের বেবি শাওয়ার। আর এই দিনটা সবার জীবনে ভীষণ স্পেশাল, তো সেই মতনই আমাদের বাঙালি মত অনুযায়ী 7 মাসের সাধ সমস্ত আত্মীয় স্বজন মিলে পালিত করা হবে। সেই জন্যই আজকে আমরা এসছি বাড়িতে। বহুদিন পর যেহেতু একটা অনুষ্ঠান হচ্ছে, আর আমিও যেহেতু এত বছর পর কলকাতায় কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারছি, তো অনেকজনের সাথে বহু বছর পর দেখা হবে, খুবই মজা হচ্ছে সেই কারণে। চলছে আমাদের ফটো সেশন। রয়েছে একপাশে আমার দিদি, তার ছেলে, আর মাঝখানে রয়েছে আমার বৌদি, আর এই যে আমি। ফটোগ্রাফার দাদারা ফটো তুলে এবং ভিডিও হেল্প করে দিয়েছে আমাকে। আর এইদিকে নিচে মা মাসিরা সাজিয়ে ফেলছে বৌদির জন্যে থালা। বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে এই অনুষ্ঠানে, সেগুলোই তারা একে একে সাজিয়ে নিয়ে ওপরে যাচ্ছে। ওপরেই বৌদি খাওয়া দাওয়া করবে। আর এইদিকে আমার শাশুড়ি মার কাছে জিদান খেয়ে নিচ্ছে দুধ। ওকে বাড়ি থেকে আমি ফিড করিয়ে নিয়ে এসেছি, এখন ওর আরেকটা ফিডিং টাইম, সেই কারণে দুধ খাচ্ছে। আর এরপরে ওকে আমি খাবার খাইয়ে দেবো, দুপুরের খাবার আমি সেটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছি, যাতে আমাকে আর ট্রাবল না পোহাতে হয়। তো সেই মতনই সব কিছু চলছে। আর এদিকে অরিজিৎ আর জিদান ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। অরিজিৎ ধুতি পরেনি, কিন্তু আমার ছেলে জিদান ধুতি পাঞ্জাবি পরেছে। বাঙালি অনুষ্ঠান কলকাতায় রয়েছে, ধুতি পাঞ্জাবি না পরলে কি হয়? সেই মতনই আমি ওকে ধুতি পাঞ্জাবি পরিয়েছি আজকে। সমস্ত আত্মীয়রা আসতে শুরু করেছে। আর এইখানে দেখা যাচ্ছে আমার বৌদির মা, আমার শাশুড়ি মা সকলে মিলে একসাথে গল্প করছে। আর এখন যাকে স্ক্রিনে দেখা যাচ্ছে তিনি হলেন আমার মেজো মাসি। সব ফ্যামিলিতেই একজন এমন থাকে যে কোনো অনুষ্ঠানে মাতিয়ে রাখে, তো আমার মাসি সেই রকমই হলো আমাদের ফ্যামিলি মেম্বার, যে সমস্ত অনুষ্ঠানে আনন্দ করে নাচ গান করে ভীষণ মাতিয়ে রাখে আমাদের সবাইকে। মাসি আমাদেরকে অনেক ছোটবেলা থেকে অনেক আদর যত্নে বড় করেছে, তো মাসির এই অধিকারটা রয়েছে যে আমাদের অনুষ্ঠানে যেরকম বিয়ে, তারপরে আমার ছেলের অন্নপ্রাশনে এবং আরও অন্যান্য যে অনুষ্ঠানগুলো হয়, প্রত্যেকবারই মাসি সমস্ত দায়িত্ব পালন করে এবং শুধু দায়িত্ব পালন নয়, এইভাবে নেচে আমাদেরকে আনন্দও দেয়।
এরপরে সেই শুভক্ষণ চলে এসছে। এখন সুন্দর করে মা মাসিরা দিদিরা সাজিয়ে দিচ্ছে ওর খাবার থালা, মিষ্টি আর যাবতীয় যা যা জিনিস দিতে হয় সেগুলো দিয়ে একে একে সাজিয়ে দিচ্ছে। এরপরে বৌদি বসবে খেতে, কারণ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খেয়ে নিতে হয়, সেই মতনই প্রিপারেশন চলছে। আর বাচ্চারা যাতে খাবারের দিকে না যায়, খাবারের সাজানোটা নষ্ট না করে, সেই জন্য অরিজিৎ কি করেছে, সমস্ত বাচ্চাগুলোকে একসাথে রেখে ওদেরকে এঙ্গেজ রাখছে। এটাও একটা অনেক ইম্পর্টেন্ট রোল যেটা খুব দরকার ছিল, সেটা অরিজিৎ করে দিচ্ছে। এইদিকে জোর কদমে চলছে সাজানো, সুন্দর ফুল দিয়ে সাজানো চলছে, আর ভিডিওগ্রাফার দাদারাও ভিডিওস নিচ্ছে। তার ফাঁকে ফাঁকে আমিও যতটা পেরেছি ভিডিও নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। জিদান যেহেতু খুব ছোট, আরও কারোর কাছে সেরকম যেতে চায় না, সেই কারণে আমি এই কাজটা করতে পারছিলাম না, সেই কারণে আমি ভিডিও নিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে ওর যেহেতু খাবারের সময়ও হয়ে গেছিলো, আমি জাস্ট ওয়েট করছিলাম যে কখন বৌদি খেতে বসবে, তারপরেই আমি জিদানকে ওর লাঞ্চটা ফিড করিয়ে দেব। তো সাজানো কমপ্লিট, বৌদি বসে গেছে খেতে, এবারে হবে আশীর্বাদ, তারপরেই হবে খাওয়া দাওয়া। তো তার আগে জিদান মামির কোলে উঠে করে নিল একটু খেলা। এই অনুষ্ঠানে বড়দের আশীর্বাদ নিয়েই শুরু করতে হয়, যেহেতু আগামী জীবনে একজন নতুন মেম্বার আসছে, শুধু তাকে নয় এবং বাচ্চার মাকেও আশীর্বাদ করতে হয়। সেরকমই আমার শাশুড়িকে দিয়ে আশীর্বাদ পর্ব শুরু হলো। দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি আশীর্বাদে শাড়ি, আলতা, সিঁদুর যেগুলো দিতে হয়, আর দিলাম একটা নেকলেস, যেটা গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি গিফট কিনে এনেছি। তো এই অকেশনের জন্যেই এই গিফটটা কেনা হয়েছিল সেদিন। মুহূর্তগুলো ভীষণই স্পেশাল, কারণ অনুষ্ঠানও স্পেশাল আর মানুষগুলোও স্পেশাল, তো ক্যাপচার করে রাখাটা অনিবার্য। কারণ এরপরে কবে আবার দেখা হবে, কবে একটা অনুষ্ঠান হবে, তো সেটার অপেক্ষায় বসে থাকতে হবে। তো এখন এই মুহূর্তগুলো যখন দেখতে ইচ্ছা করে ইউটিউবের চ্যানেলের মাধ্যমে শেয়ার করে রাখলে আমরা দেখতে পাই। ওইদিকে খাওয়া দাওয়া পর্ব চলছিল, তার ফাঁকেই আমি জিদানকে খাইয়ে নিয়েছিলাম দুপুরের খাবার। তারপরে ও ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। আমি ভাবলাম ও ঘুমোবে, কিন্তু একেবারেই ঘুমোচ্ছে না। ও প্রচণ্ড মজা করছে, সবার সাথে খেলছে, আনন্দ করছে। যাই হোক, ওকে আমি অরিজিতের কাছে দিয়ে আমি ওপরে চলে এসেছি লাঞ্চ করতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি বসে পড়েছি মা, মাসি, দিদিদের সাথে আজকে খেতে। ডিসেম্বরের 6 তারিখ, তবুও এত গরম লাগছিল যে আমি খাবারের কোনো ভিডিওই নিতে পারিনি। আর যেহেতু রুফটপ হয়েছে, বেশ গরম লাগছিল, হালকা রোদ ছিল দুপুরের সময়, তো খুবই কষ্ট হচ্ছিল শাড়ি পরে, একটু অসুবিধা তো ডেফিনেটলি হচ্ছিল। যাই হোক, কোনো ভিডিও করিনি। তারপরে খাওয়া দাওয়া সেরে নিচে আমরা চলে এলাম, এসে আবারও শুরু হলো একটু নাচ গানা পর্ব।
আমরা টায়ার্ড হয়ে গেল, জিদান আর মাসি কিন্তু একেবারে টায়ার্ড হচ্ছে না। জিদানের আমি ভাবলাম ঘুম পাবে, আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু জিদান তো দেখছি দাদা দিদি আত্মীয় স্বজনকে দেখে ভীষণ খুশি আর খুব মজা করছে ওদের সাথে। তো আমি ভাবলাম ঠিক আছে, আজকের দিনটা নয় নাই ঘুমালো, একটু আনন্দ করুক, আবার কবে এই মোমেন্টগুলো পাবো তা তো জানি না। তো ওকে আমি ছেড়েই দিলাম ওর মতন করে, খুব মজা করছে, সবাই দেখছে, সেটা দেখে আমারও ভালো লাগছিল। বিকেল হয়ে গেছে, এখন হচ্ছে সময় কেক কাটিংয়ের। এই যে এখন থিম বেসড কেক এসছে, সেই কারণে বৌদি অর্ডার দিয়েছিল থিম বেসড কেক ম্যাটারনিটি শ্যুটের জন্যে। তো সেই মতন ও চেঞ্জ করে নিয়ে আবারও বসে পড়েছে কেক কাটিং করার জন্যে। এই সময়টা অনেকেই বলেন যে রেস্ট নেওয়া উচিত, এত কিছু করা উচিত নয়, এটা সেটা অনেক কিছু বারণ থাকে। আগেকার দিনের মানুষরা ডেফিনেটলি কিছু ভাবনা চিন্তা করেই বারণ করতো, কিন্তু এখন প্রেগনেন্সি হচ্ছে একটা ব্লেসিং। আমরা বুঝতে শিখেছি প্রেগনেন্সিতে সব সময় মাকে থাকতে হয় আনন্দে এবং তার মনের যা যা ইচ্ছা রয়েছে সমস্ত কিছু পূরণ করতে হয়। এটা কোনো অসুস্থতাও নয় বা এটা কোনো রোগ নয় যে আমাকে লুকিয়ে চুরিয়ে এত সাবধানে থাকতে হবে। লাইফ নর্মালি লিড করলেই বাচ্চা সুস্থ হয় এবং আমিও দেখেছি ভীষণ হ্যাপি বেবি হয়। তো সেই মতনই আমার বৌদি তার যা যা ইচ্ছা সমস্ত কিছু করেছে এবং আনন্দ করেছে, তো যেটা দেখে আমারও খুব ভালো লেগেছে, কারণ আমিও আমার 9 মাস প্রেগনেন্সিতে যা যা ইচ্ছা করতো তাই করেছি, ঘুরেছি, বেরিয়েছি, খেয়েছি, ডান্স করেছি, গান শুনেছি, সিনেমা দেখেছি, সমস্ত আনন্দ করেছি। আমি ঘরে একেবারে হাত গুটিয়ে বসে থাকিনি গোটা 9 মাস। এইদিকে কেক কাটিংয়ের সময় আমার দাদার কোলে জিদান বসে দেখছে মামি কি করছে, তো ফটোশুটের জন্য কিছু পোজ দিচ্ছে। আর জিদান ওয়েট করতে পারছে না ডেফিনেটলি যে কখন কেকটা খাওয়া হবে, সেটারই ওয়েট করছে। আর এদিকে সবাই গল্প গুজব করছে, অনেকদিন পর যেহেতু সবার সাথে দেখা হয়েছে, ফ্যামিলি ফাংশন হলে যা হয়। এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম আর কি, ক্যাব বুক করে, কারণ অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল। আমরা শ্রীরামপুর ব্যাক করেছি আর এসে আমরা গল্প করছিলাম। আর যেহেতু বাড়ি থেকে খাবার প্যাক করে দিয়েছে, তো রাতে খাবার বানানোর কোনো টেনশনই নেই। আজকের ডিনার সর্টেড এবং আমাদের আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. এবং আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আগামীকাল। বাই।